আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমাদের কলেজের একটি ভিডিও চিত্র নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় অধ্যক্ষ মহোদয় বল নিক্ষেপ প্রতিযোগিতায় প্রথম উদ্বোধনী করছেন এবং স্যার বারবার চেষ্টা করছেন ঝুড়ির মধ্যে বল ফেলার জন্য। এখন হচ্ছেন গণিত বিভাগের বিভাগীয় প্রধান স্যার বল নিক্ষেপ করেছেন এবং অলরেডি ঝুড়ির মধ্যে পড়ে গেছে, অর্থাৎ উনি প্রথমবারই সাকসেস হয়েছেন। এর পরবর্তীতে আমাদের প্রিয় জালাল স্যার চেষ্টা করছেন, কিন্তু পারলেন না কিন্তু পারলেন না পড়ে গেল ঝুড়ির বাইরে। এর পরবর্তীতে বাংলা বিভাগের বিভাগীয় প্রধান এটিএম শফিকুল ইসলাম স্যার চেষ্টা করছেন, কিন্তু হলো না। এরপর আসছেন আমাদের আইসিটি বিভাগের কাদির স্যার, দেখা যাক এবার কি হয়, কিন্তু এবারও হলো না, এবারও হলো না। এখন হচ্ছে আমাদের মাননীয় সম্পাদক স্যার, অর্থাৎ আমাদের, কিন্তু হলো না, ওনার ক্ষেত্রেও হলো না। মোশাররফ স্যার চেষ্টা করেছিলেন। এখন হচ্ছে সাবেক সম্পাদক ফোরকান স্যার, দেখা যাক, কিন্তু এটাও শেষ পর্যন্ত হলো না। এখন হচ্ছে চেষ্টা করছেন আমাদের, দেখা যাক কি হয়, অন্যান্য স্যাররা চেষ্টা করতেছেন। এটা খুবই একটা মজার খেলা ছিল, অর্থাৎ সবারই অনেক দিন পর একটা উৎকণ্ঠার মধ্যে যে আসলে কি হয় কি না হয়। অফ, ঝুড়ির কিনারে লেগে বাইরে পড়ে গেছে, হয়েও হলো না। আচ্ছা, দেখা যাক এখন আমাদের ইংরেজি বিভাগের হ্যাঁ নতুন শিক্ষক, যাক এখন হানিফ স্যার, দেখা যাক কি করে। ও আচ্ছা আচ্ছা, আমাদের প্রিয় হানিফ স্যার অলরেডি পেরে গেছেন। খালেক স্যার ঝুড়িতে লেগে বাইরে চলে গেছেন, অর্থাৎ আচ্ছা যাক, এখন রায়হান খুব অ্যাক্টিভিটি নিয়ে দেখা যাচ্ছে, কিন্তু কিন্তু হলো না, অনেক অ্যাক্টিভ থেকেও হলো না। যাক, আমাদের প্রিয় স্যাররা অনেক দিন পর একটু এনজয় করতেছেন, কারণ এই খেলাধুলার মাধ্যমেই কিন্তু আসলে মন সতেজ থাকে। হ্যাঁ, খেলাধুলাই হচ্ছে মনকে উচ্ছ্বসিত করে এবং এই বিচারক মণ্ডলী হচ্ছেন আমাদের প্রিয় ম্যাডামরা। দুই পাশে দুই বিভিন্ন ম্যাডামরা দেখে বিচারকের দায়িত্ব পালন করছেন। যাক, সাখাওয়াত হোসেন সৌরভ সে দিয়ে দিচ্ছে বল, আবার টেনে নিয়ে আসছে, মানে একটা উৎকণ্ঠা কাজ করতেছে যে আসলে কি করবে। শেষ পর্যন্ত দিয়েই দিল আরেকজনকে এবং সেটা ছিল।